একজন মিথ্যাবাদী পুরুষ কখনোই একজন সৎ নারীকে সামলাতে পারে না, কারণ সে যতই যুক্তি দিয়ে মিথ্যা কথা বলুক না কেন, দিন শেষে কিন্তু ওই নারীটা সবই ধরে ফেলতে পারে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে ব্লগটি শুরু করেছি একদম সকাল থেকে। এখন কিন্তু সকাল 6টা বা 7টা মানে প্রচুর রোদের তাপ, মানে সূর্য মামা অনেক সকাল সকাল উঠে কিন্তু সবার কাছে আলো নিয়ে চলে আসে। এত বেশি রোদের তাপ যে সকাল 6টা না 7টা একদমই বোঝা যায় না। তো আজকে একদম সকাল সকাল থেকে কিন্তু সংসারের কাজগুলো শুরু করে দিয়েছি। আর এরই মাঝে কিন্তু এই যে ছাদ বাগানে চলে এসেছে ফুলগুলোর সঙ্গে একটু দেখা করতে, মনটাকে প্রফুল্ল করে নিতে। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। ফুলগুলো মার্শাল এত সুন্দর লাগছিল যে অলরেডি কিন্তু রান্নাঘরে রান্না বসিয়ে দিয়ে কিন্তু চলে এসেছি ফুলগুলোর কাছে। আর কিছুক্ষণ পরে কিন্তু রোদে একদম নিস্তেজ হয়ে যাবে। তো ভাবলাম এই সৌন্দর্যটা একটু উপভোগ করে আসি। আর চারপাশে সব মিলে ভীষণ ভালো লাগছিল। আর আমি কিন্তু মানে অফ ক্যামেরায় গরুর মাংসটা বসিয়ে দিয়ে ছাদে গিয়েছিলাম। আজকে প্রচণ্ড গরম, আজকে না বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড গরম, এত বেশি রোদের তাপ, রান্নাঘরে রান্না করতে আসাটা এখন মনে হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র হয়ে গিয়েছে। তাই খুব ভোরে থেকে কিন্তু আজকে আমি কাজগুলো শুরু করেছি। শুধু আজকে না, যখনই প্রচণ্ড গরম হয় আর আমার রান্নাঘরে কিন্তু প্রচুর রোদের তাপ আসে, অসহনীয় গরম। তো ভাবলাম যে আজকে একদম সকাল সকাল সব কিছু মানে কাজগুলো সংসারে শেষ করে নেব। তাহলে এতে কি সকালে যে একটু রোদের তাপটা কম আসে এবং মানে গরমের একটা ভাবটা কম থাকে। আর সকাল সকাল যদি সমস্ত কাজ করে নেওয়া হয় না, তাহলে দিনটা যেমন বড় হয়ে যায়, সংসারের কাজগুলো করতেও কিন্তু অনেক বেশি সুবিধা হয়। আর সারাটা দিন আপনি একদমই রিল্যাক্স মোডে থাকতে পারবেন। আজকের ভিডিওটি শুরু করেছি কিন্তু আমি সকাল 6:30 থেকে। আর রান্নাগুলো এবং সংসারের কাজ সবগুলো কিন্তু আমি 2 ঘন্টার মধ্যে শেষ করেছি। আসলে সংসারে প্রচণ্ড গরমে সংসারের কাজগুলো মানে শেষ করার জন্য যদি আপনি একদম ভোরে থেকে কাজ করেন তাহলে কিন্তু আপনার একদমই মানে রিল্যাক্স মধ্যে থাকতে পারবেন, অনেক বেশি গরমও লাগবে না আর কাজগুলো কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে। সারাটা দিন একদম ফুরফুরে মেজাজে থাকতে পারবেন। মাত্র 2 ঘন্টার মধ্যে কিন্তু আমি রান্না এবং রান্নার ফাঁকে ফাঁকে সংসারের কাজগুলো করে নিয়েছি। যেমন গরুর মাংস বসিয়ে দিয়ে কিন্তু আমি ছাদে গিয়েছিলাম এবং বেডগুলো পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। আবার এই যে মুরগির মাংসটা বসিয়ে দিয়েও কিন্তু এর মাঝে যে কাজগুলো আছে সেই কাজগুলো করে নেব। আমি মনে করি সবচেয়ে সহজ রান্না হচ্ছে গরুর মাংস রান্না করা। মাংসটা বসিয়ে দিয়ে না অনেক কিছু কাজ করা যায়। আর সংসারের কাজগুলো দ্রুত করার জন্য মানে একটা কাজ করার ফাঁকে ফাঁকে অন্য কাজগুলো করে নিতে পারবেন। যেমন রান্না বসিয়ে দিয়ে কিন্তু রান্নাঘরের কাজগুলো, যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো কিন্তু করে নিতে পারেন। যেমন মশলার বক্সগুলো পরিষ্কার করে নিতে পারেন, বা অন্য যে মোছামুছি কাজ থাকে সেটাও করে নিতে পারেন, বা অন্য কোনো সবজি রান্না করলে সেটা কাটাকাটিও করে নিতে পারেন। এইভাবে কাজ করলে না দেখবেন কাজটা খুব দ্রুত হয়ে যায়। আসলে এই প্রচণ্ড গরমে সবারই কিন্তু সুস্থ থাকতে হবে। নিজে যদি সুস্থ থাকতে না পারেন তাহলে পরিবারের সবাইকে সুস্থ রাখা দায় কিন্তু আমাদেরই থাকে। আর সেই জন্যই কিন্তু নিজেদের একটু বুদ্ধি করে যদি কাজগুলো করে নেওয়া যায় তাহলে নিজেরা কিন্তু অনেক বেশি মানে আরাম আয়েসে সময় বা দিনগুলো মানে কেটে নেওয়া যায়। তো আমি সবসময় এটাই ফলো করি যে প্রচণ্ড গরমে যদি আপনারা একদম ভোরে ভোরে উঠে রান্নার কাজ এবং সংসারের কাজগুলো শেষ করে নেন তাহলে দেখবেন সারাদিন অনেক বেশি আরামে থাকছেন। আসলে সংসারের কাজ কিন্তু একটা মাত্র টিপস ফলো করে এই 2 ঘন্টা সময়ের মধ্যে আমি সমস্ত কাজ শেষ করে বাকি সময়টা একদম ফ্যানের নিচে বা এসির নিচে বসে কিন্তু মানে বাচ্চাদের সময় দিতে পারবো। আর যেহেতু মানে স্কুল প্রাইভেট সবই বন্ধ, আজকে থেকে মেয়ের প্রাইভেটটা শুরু হয়ে যাবে। আর বাকি কাজগুলো কিন্তু আমি সব কিছু করিয়ে নিয়েছি, মানে মেয়েকে একটু সময় দিতে পারবো। যেহেতু কয়েকদিন পরে কিন্তু মেয়ের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু, তো ওই সেই ক্ষেত্রে না মেয়ের কাছে বসতে হয়, মেয়েকে একটু সময় দিতে হয়, মানে কি করছে কি পড়ছে, পড়াগুলো কতটুকু পর্যন্ত মানে করতে পেরেছে সব কিছু দেখতে হয়। আর এভাবে যদি মানে একটা টার্গেট নিয়ে কাজ করেন তাহলে দেখবেন আপনি যে বাড়তি কাজগুলো সেই কাজগুলো কিন্তু আপনি খুব অনায়াসে খুব সুন্দর করে করে নিতে পারছেন। ভিডিওর শুরুতে যে কথাটি বলেছিলাম, আসলে একজন মিথ্যাবাদী পুরুষ কিন্তু কখনো একজন সৎ নারীকে সামলাতে পারে না। সে যতই যুক্তি দিয়ে মিথ্যে কথা বলুক না কেন, ওই সৎ নারী কিন্তু দিন শেষে সবই ধরে নিতে পারে। তাই আমি মনে করি যে মিথ্যে দিয়ে কিন্তু সংসার হয় না, মিথ্যে দিয়ে সম্পর্ক হয় না। স্বামী স্ত্রী সম্পর্ক অনেক পবিত্র, অনেক সুন্দর। এতে অভাব থাকতে পারে, এতে কষ্ট থাকতে পারে, কিন্তু মিথ্যাচারিতা যেন না থাকে, এটা কিন্তু আমাদের সবারই কাম্য। তো রান্না করে এসে কিন্তু এই যে রুমে এসে বসেছি, আর কিছু আমও কেটে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো কয়েকটা আম পিস আমি খেয়ে নেবো। আর বাচ্চারা না এভাবে আম মানে মেয়ে তো একদমই খেতে চায় না, ছেলে একটু খায়, তো ওদের জন্য কিন্তু জুস করে দিব। আর এই প্রচণ্ড গরমে লিকুইড খাবারটা খুব বেশি দরকার, বেশি বেশি করে। তো বাচ্চাদেরকে এই যে আমের জুসটা করে দিলাম, একটু মানে ঠান্ডা ঠান্ডা আমের জুস খেলে কিন্তু ওরা অনেক বেশি শান্তি পাবে। আর অফ ক্যামেরায় কিন্তু বেডগুলো আমি গুছিয়ে নিয়েছি। মাত্র 2 ঘন্টার মধ্যে কিন্তু আমি সংসারে রান্না এবং পরিষ্কার পরিচ্ছন্নতা যে কাজগুলো সবই মোটামুটি সেরে নিয়েছি। এখন একদম ফুরফুরে মেজাজে কিন্তু আমি সারাটা দিন কাটাতে পারবো। তাই বলছি যে প্রচণ্ড গরম থেকে রেহাই পাওয়ার জন্য আপনারা কিন্তু খুব ভোরে ভোরে মানে খুব সকালে উঠে কিন্তু কাজগুলো শেষ করে নিতে পারলে, মানে সকাল 10টার মধ্যে যদি কাজগুলো শেষ করে দিতে পারেন তাহলে দেখবেন অনেক বেশি আরামে থাকছেন, অনেক বেশি ভালো লাগছে। তো এই মুহূর্তে এসে আবারও বলছি, আমার ছোট্ট পরিবারটির পাশে থেকে যাবেন, আমার ভুলগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটি কিন্তু অনেক ছোট, স্কিপ না করে পুরোটা দেখবেন। এই প্ল্যাটফর্মে সবাই সবার পাশে থেকে সামনে এগিয়ে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।